हवा में उड़ता जाए मोरा लाल दुपट्टा।
দেশের নাট্য ইতিহাসে এমন চরিত্র আর দ্বিতীয়টি নেই, বাকের ভাই। হুমায়ুন আহমেদ রচিত কোথাও কেউ নেই নাটকের এই চরিত্রটি হয়ে উঠেছিল এক জাতির আবেগ, প্রতিবাদ আর ভালোবাসার প্রতীক। রুক্ষ, ধীরচেতা কিন্তু ভীষণ মানবিক এই চরিত্রটি দর্শকের হৃদয়ে এতটাই জায়গা করে নেয় যে পর্দার ফাঁসির রায় বাস্তব জগতে পরিণত হয় কান্নায়, শোকে এবং প্রতিবাদে। অথচ এই ফাঁসির রায় ঠেকানো যেত চাইলেই। তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া ব্যক্তিগতভাবে নাটকের প্রযোজক বরকতুল্লাহকে ফোন করে অনুরোধ করেছিলেন, বাকেরকে কি বাঁচিয়ে রাখা যায় না? বরকতুল্লাহ সেই অনুরোধ পৌঁছে দিলেন হুমায়ুন আহমেদের কাছে, কিন্তু তিনি বললেন, না, আমি আমার গল্প বদলাবো না। তিনি ছিলেন লেখক সত্তায় একদম অবিচল। তবে হুমায়ুন আহমেদ জানতেন বাস্তবতা কখনই গল্পকে হার মানায় না। কিন্তু এই নাটকে উল্টো ঘটল, গল্প বাস্তবতাকে ছাপিয়ে গেল। নাটকে যখন দেখা গেল বাকের ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা মামলায় ফাঁসির সম্ভাবনা তৈরি হয়েছে, তখনই ঘটল বাংলাদেশ নাট্য ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর ঘটনা। হাজার হাজার দর্শক রাস্তা নেমে এলো, বাকের ভাইয়ের ফাঁসি কেন প্রশ্ন মুখর হলো রাজধানী প্রেস ক্লাব থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম। ঢাকার বাইরে বিক্ষোভ, মানববন্ধন, এমনকি বদি চরিত্রটির অভিনয় শিল্পীর বাসায় হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। একুশ সেপ্টেম্বর উনিশশো তিরানব্বই নাটকের শেষ পর্ব প্রচারের দিন বাংলাদেশ যেন থমকে গিয়েছিল। কল্পনার চরিত্রের মৃত্যুতে বাস্তবের মানুষ অশ্রুতে ভেঙে পড়েছিল। একদিকে পর্দায় ফাঁসির মঞ্চ, অন্যদিকে সড়কে কালো ব্যানার, লাল কাপড়ে মোড়ানো মোমবাতি আর শোক র্যালি। বাকের ভাইয়ের ফাঁসি মানি না। শুধু দর্শক নয়, অভিনেতারাও আতঙ্কিত। শেষ দৃশ্যের শুটিং গোপনে করতে হয়েছিল, যেন কোনো ক্ষিপ্ত দর্শক সেটে এসে হানা না দেয়। এমনও বলা হয়, শেষ কিস্তি প্রচারের পর বহু মানুষ মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। এই নাটক কেবল একটি বিনোদনমূলক প্রোডাকশন ছিল না, এটা ছিল সমাজের অবিচার, রাষ্ট্রযন্ত্রের অন্ধতা ও প্রজন্মের প্রতিবাদকে ঘিরে এক অভিনব সাংস্কৃতিক বিপ্লব। বাকের ভাই হয়ে উঠেছিলেন এক কাল্পনিক নায়ক, যিনি বাস্তব জীবনে বিচার বিভ্রাটের বিরুদ্ধে প্রতীক হয়ে উঠেছিলেন। যারা বলেন নাটক সমাজ বদলায় না, তাদের জন্য কোথাও কেউ নেই এক জীবন্ত প্রমাণ। যে নাটক মানুষকে কাঁদায়, পথে নামায়, প্রতিবাদ করায়, সেই নাটকই ইতিহাস। এত বছর পেরিয়ে গেলেও আজ দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে কেউ জোর দিয়ে বলতে পারেন না বাকের ভাইয়ের মতো চরিত্র আবার আসবে। তার সেই বিখ্যাত গান হাওয়া মে উড়তা যায় মোরা লাল দুপাট্টা মালমাল এখনো স্মৃতিতে বাজে। তিনি যেন একাই ছিলেন নায়ক, বিপ্লবী, শহীদ। হয়তো তাই কোথাও কেউ নেই নাটকটি শেষ হলেও বাকের ভাই এখনো বেঁচে আছেন বাঙালির হৃদয়ে, কথায়, কান্নায়।